আচ্ছা, আজকে আমরা দেখব ভাগ অঙ্ককে কিভাবে গুণ করে রেজাল্ট বের করতে হয়। ভাগ অঙ্কের রেজাল্ট কিভাবে বের করব? গুণ করে। আমরা একটু দেখি, 24 ভাগ 5। তো যদি কখনো এরকম হয় আমরা কি করব, জাস্ট সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করব। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে কত 8, এক ঘর পরে দশমিক হয়ে গেল। আমরা যদি আরেকটা সংখ্যা লিখি 1 2 ভাগ 5, তাহলে কি করব আমরা, এখানে একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, এক ঘর পরে দশমিক। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, 48 ভাগ 5, কি হবে? 48-এর ডাবল হলো 96, তাহলে একটা ঘর পরে দশমিক, এ হয়ে গেল। এরপর আমরা দেব 3 2 1 ভাগ 5, একটু বড় করে নেই, কত হবে? 3-এর ডাবল 6, 2-এর ডাবল 4, 1-এর ডাবল 2, এক ঘর পরে দশমিক, হয়ে গেল। আমরা আরেকটা দেখব, 4 3 2 1 ভাগ কত 5, কি হবে? 4-এর ডাবল 8, 3-এর ডাবল 6, 2-এর ডাবল 4, 1-এর ডাবল 2, এক ঘর পরে দশমিক। এইভাবে আমরা যে কোনো সংখ্যাকে যদি 5 দিয়ে ভাগ করতে বলে আমরা খুব সহজেই রেজাল্ট বের করতে পারবো। আশা করি অঙ্কটা খুব সহজ লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।